বলো mizoram কি, mizoram কি?
এই আসতে, আমার অলরেডি ফোবিয়া আছে। না না, অ্যাডভেঞ্চার না, গিয়া নেপালের থেকে ভালো ছিল, শক্তপোক্ত ছিল।
রুটটা এরকম সুন্দর। ও
না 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 না, এই বেশি হয়ে যায়, বেশি হয়ে যায় দাদা।
আজকে আমরা হচ্ছে আইজলের লোকাল সাইট সিইং করব। আইজল শহরে আমরা হেঁটে বেড়াচ্ছি। এখন আমরা সুমো স্ট্যান্ডে যাব। এই যে আমরা এখন চলে আসছি লালসাবুগনা পার্কে। এখানে এন্ট্রি ফি 50 টাকা। এখানে যে এন্ট্রি করে নিলাম, 50 টাকার টিকিট নিয়ে নিলাম। এখন আমরা পার্কে প্রবেশ করব। এই যে লেখা আছে LALSAVUGNA PARK mizoram. কোথায় দাদা হ্যাঙ্গিং ব্রিজটা কোন দিকে? এখানে একটা হ্যাঙ্গিং ব্রিজ রয়েছে, খুব সুন্দর সুন্দর মূর্তিগুলো রেখেছে। আমি তো ভাবলাম অরিজিনাল কোনো লোক মনে হয় এগুলো। সামনে গাইড করছে, আমাদের গাইড রয়েছে Mister Ratan Saha from Dinhata. He is leading us now. আজকে কিন্তু দুর্দান্ত সব ভিউ পাচ্ছি। আমরা এখন ট্রেক করছি সুইং ব্রিজ দেখার জন্য বা হ্যাঙ্গিং ব্রিজ দেখার জন্য। স্টিপ ক্লাইম্বিং, এই যে এরকম করে ট্রেক করছি। রেস্টিং প্লেসও আছে। মা, এমন কে এত কাঁপে কেন দাদা? ওই ওই ভাঙা চুরা পড়বো না তো? সেই মজা লাগছে। হ্যাঙ্গিং ব্রিজের পরে উপরেও অনেকটা জায়গা জুড়ে দেখার অনেক কিছু রয়েছে। আমি এখন সেদিকে চলছি, আপনাদেরকে দেখাবো কি কি দেখা যাচ্ছে। রুটটা এরকম সুন্দর, মনে হচ্ছে কোনো সুন্দর ভিউ দেখা যাবে এখান থেকে। ও কি জায়গা গো! I love Mizoram. ওই আরো একটা ব্রিজ সামনে, আরো একটা ব্রিজ ওই যে, বাহ, তো সেই ভিউ। খাসলাংলেই, এই যেটা দ্বিতীয়, মানে আরও একটা হচ্ছে হ্যাঙ্গিং বা সুইং ব্রিজ। মিজোরামের লালসাবুগনা পার্কের দ্বিতীয় হ্যাঙ্গিং ব্রিজে আছি এখন আমি, মানে আমি আছি, এই যে রতনদা আছে এবং বিকাশবাবু আছে,
আরো কয়েকজন পিছনে।
পিছনে আরও কয়েকজন আছে, তারপরে তো তারা নেই। এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে না, একদম অনন্য সাধারণ, মানে বলার কিছু নেই।
ওরে বাবা, এত কাইট,
কিন্তু এটা কেমন করে কাঁপছে
এই অত কাইট হয় কে?
একটু নাও তো।
আমার অলরেডি ফোবিয়া আছে। এই কি করে? এই আমি গেলাম। হ্যাঁ আমি আর যাবো না।
আসো আসো, লাইফে আর কি আছে, এইটুকু অ্যাডভেঞ্চার।
না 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 না, অ্যাডভেঞ্চার না এগুলা।
আসো, খাম, আরে কিছু হবে না, আসো। নেপালেরটা মনে নাই?
নেপালের থেকে ভালো ছিল, শক্তপোক্ত ছিল।
এত ভয় পাও কেন?
হ্যাঁ মেলা কিছু করার বাকি আছে আমার এখনো।
এখন
হুম
মানে লালসাবুগনা পার্কের আসো আগাও। লালসাবুগনা পার্কের এই যে হ্যাঙ্গিং ব্রিজ, এটার একদম অসাধারণ মজা। মানে হেঁটে যে যাচ্ছি কি অবস্থা।
এই এই আমি যাবো না আর।
আসো, কিছু হবে না, আসো।
না না না,
কি রে ভয় পাও কেন? এখন এটা
হেই হেই বেশি হয়ে যায়।
নিচে কি পড়লে কিছু নাই।
না না না, এইটে রড দিছে,
কি আরে আসো, পড়বা না, আসো।
এইটে।
আমার তো হাসি পাইতেছে। চারিদিকের ভিউটা অসাধারণ। এখন ভিউ এনজয় করব, মানে ভিউ এনজয় করবো নাকি এই হালাহালি দেখে ভয় পাবো বুঝতে পারছি না। আসো তাড়াতাড়ি আসো, ঠিক আছে?
আচ্ছা চলো।
ওই মাথায় যাবো, আসো। ব্যালেন্স করে হাঁটো, বুঝছো?
না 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 না, এই বেশি হয়ে যায়, বেশি হয়ে যায় দাদা। আরে ক্যামেরা হাতে, আমার দুই হাত থাকলে তাও হয়।
এই যে আমি হাত ছেড়ে দিয়ে হাঁটতেছি, দেখো।
দাঁড়াও বন্ধ করি।
না না শোনো, কিছু হবে না, আসো। যেদিকে দোলে না ওইদিকে, যদি ডান দিকে ধরে বডিটা ডান দিকে তুমিও দোলায় দাও, বাস কিছু না। এই যে এরকম করে আগাও।
না না না, সে।
1 1 1 1 1 1 1।
কেমন লাগছে বলো? ওই চলে আয়।
4 5 6 7 8 9 10।
ও mizoram কি, mizoram কি?